মাধ্যমিক পর্যায়ে আগামী বছর যে সকল শিক্ষার্থী এসএসসি 2026 পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তাদের জন্য ইতিমধ্যে নতুন মানবন্টন ও সিলেবাস প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো সেই নতুন মানবন্টন ও সিলেবাস নিয়ে আজকে তোমাদের কিছু কথা বলবো ইনশাল্লাহ। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে সিলেবাস এবং মানবন্টন প্রকাশ করা হয়েছে 2026 সালে, সেই অনুযায়ী এসএসসি পরীক্ষার আয়োজন করা হবে। যে সকল শিক্ষার্থী এখনও সিলেবাস ডাউনলোড করেনি এবং যাবতীয় তথ্যগুলো জানে না, তাদেরকে জানাবো এই সকল তথ্য অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য নতুন মানবন্টন এবং সিলেবাস প্রকাশ করা হয়েছে এবং জানানো হয়েছে এর আগের বছরগুলোতে যেভাবেই পরীক্ষা হোক না কেন, চলতি বছর থেকে তোমাদের পরীক্ষা এই নতুন নিয়ম অনুযায়ী হবে। অর্থাৎ শিক্ষা বোর্ড যেই নোটিশটি প্রকাশ করেছে সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে এবং যেই সিলেবাস এবং মানবন্টন প্রকাশ করেছে তা সম্পর্কে অবশ্যই তোমাদের জানা এবং বুঝে নেওয়ার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। 2026 সালের এসএসসি পরীক্ষার নম্বর বন্টনে সবচেয়ে বড় পরিবর্তন করা হয়েছে। আগে সৃজনশীলের 70 মার্ক বরাদ্দ ছিল, কিন্তু 2026 সালের পরীক্ষায় 50 মার্কের সৃজনশীল প্রশ্ন করা হবে এবং এর সাথে নতুন করে 20 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন যুক্ত করা হয়েছে। এছাড়াও বহু নির্বাচনের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। আলাদা আলাদা বিষয়ের ক্ষেত্রে মানবন্টনও কিছুটা পরিবর্তন করা হয়েছে। শিক্ষার্থীদের উচিত হবে মানবন্টনগুলো ডাউনলোড করে নেওয়া এবং যে সকল বিষয় তারা বোঝে না সেই সকল বিষয় অবশ্যই বুঝে নেওয়া দরকার রয়েছে বলে আমি মনে করি। এখন 2026 সালের পরীক্ষার্থীরা যারা 2026 সালে পরীক্ষা দিবে, তোমাদের অবশ্যই মানবন্টন এবং সিলেবাস সম্পর্কে ধারণা রাখা উচিত। এই চ্যানেলের মাধ্যমে তোমরা তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল ধরনের আপডেট অবশ্যই পাবে এবং ধাপে ধাপে তোমাদের সিলেবাস এবং তোমাদের মানবন্টন সম্পর্কে যত গুরুত্বপূর্ণ প্রশ্ন যত কিছু আছে এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপলোড করা হবে ইনশাআল্লাহ।